আপনাদের প্রয়োজনীয় লেখাগুলা কীভাবে পিন করে রাখবেন কপি করে, সেটা নিয়ে আলোচনা করবো। যেমন এখানে দেখেন আমি অনেক আমার গুরুত্বপূর্ণ লেখাগুলো আমি এখানে পিন করে রাখছি, এগুলা আজীবন এখানে থাকবে। এইভাবে আপনারাও পিন করে রাখতে পারবেন। আজকে সেই বিষয়টা দেখিয়ে দিব আপনাদের কীভাবে পিন করে রাখবেন। যেন আমি ওনাকে এখন একটা মেসেজ পাঠাই দিই, আসসালামু আলাইকুম। আমি যেমন এই মেসেজটা ওনাকে পাঠাইছি, তো এখানে এটা পিন করবেন কীভাবে, প্রথমে এটাকে ক্লিক করে রাখবেন চাপ দিয়ে, তারপর কপি লেখা আছে, কপি কপি করুন, এখানে ক্লিক করবেন। তারপর মেসেজ লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই বাম এখানে বাম পাশে চারটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর মাঝখানে মাঝখানে এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করে যেমন আসসালামু আলাইকুম লেখা আছে না, এই জায়গায় ক্লিক করে রাখবেন। চাপ দেওয়ার পর লেখা আসবে পিন করুন, এই পিন করুন অপশানে ক্লিক করবেন। তো এটা অটোমেটিক পিন হয়ে গেছে আমার। তাই এটা আজীবন আর মুছবে না, এটা থাকে যাবে। তা আপনি এটা আমার লাগতেছে না, এটা আমি এই জন্য আনপিন করে দিতেছি। আপনি যদি এটা আবার আনপিন করতে চান বা রাখতে চাইতেছেন না, তাহলে মোশন অপশন ক্লিক করে ধরে রাখবেন, তারপর মোশন অপশানে ক্লিক দিলে মোশন হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পারছেন।